এই দেখো বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছে, মানে 3-4 দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে আমাদের ওখানে। তোমাদের ওখানেও হয়তো অবশ্যই হচ্ছে, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের ওখানেও হচ্ছে মনে হয়, কারণ নিম্নচাপ তো মানে হচ্ছে সব জায়গাতেই হবে। তো যাই হোক, আমাকেও কমেন্ট করে জানিও তোমাদের ওখানে হচ্ছে নাকি বৃষ্টি। তো এই দেখো, এই ব্লগটা কিন্তু আমি করেছিলাম দুদিন আগে, আমি এখন পোস্ট করছি, একটু অসুবিধার কারণে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, সবাইকে আগে তো good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো চলো ফটফট করে আমি এই দেখো আমার সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। আর আজকে একটু দেরি হয়েছে, তার কারণ তোমরা দেখতেই পাচ্ছিলে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে আমি কোনো কাজই করতে পারছিলাম না। তো ওই কারণে অনেক বাসন, যেহেতু বাসি বাসন তো অনেক কটা হয়ে গেছিলো, তো সেই সব বাসনগুলোকে বেসিনে আস্তে আস্তে একটা একটা করে ধুতে না অনেকটা সময় লেগে যায়, এই কারণেই একটু সময় লেগেছে। তারপরে মা এদিকে রুটি করছিলো, গোলা রুটি, তো ওই খেয়ে আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এই দেখো ভাতটা কিন্তু এদিকে আমার হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছিলে কীভাবে বৃষ্টি হচ্ছে, এই দেখো। আর এখানে হচ্ছে এত বড় লেবু, দুখানা লেবু এনেছে। আর আজকে হবে এটা হচ্ছে কলাইয়ের ডাল, তোমরা কিন্তু চিনতে পারছো। দেখো এই দেখো মা কিন্তু এখানে ভেজে রেখেছে কলাইয়ের ডালটাকে, একটু গরম আছে তো এরপরে ধোবো, ধুয়ে তারপরে জলে দেবো। তো চলো এই দেখো এই লেবুটা কিন্তু ভীষণ বড় লাগছে না, তো অনেকটাই বড় এই লেবুটা, তার কারণ দুখানা লেবু এনেছিল এরকম সাইজের, ভেতরেরটা একদম অল্প থাকে। আর এই দেখো কুমড়োটা, এটা হচ্ছে তোমাদের দেখালাম যে আমাদের একটা গাছ, কুমড়ো গাছ, সেখান থেকে পেরেছে কুমড়োটা, আগের দিন পেরেছিল। আর দেখো কুমড়োটা কত বড় হয়েছে না, এই দেখো। তো এটা হচ্ছে আমাদের গাছের কুমড়োই, প্রথমবার এই কুমড়োটা হলো আমাদের গাছে। আর ওই গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম। আর তোমাদেরকে দেখাই, এই দেখো বাবুর যে চশমাটা দেখো ভেঙে গেছে, মানে ভেঙে যায়নি, ও ভেঙেছে, ঠিক আছে। তো ওকে এখন ওর ঠাম্মি হচ্ছে রুটি দিয়ে আর চিনি দিয়ে খাওয়াচ্ছে, গোলা রুটি। তো চশমাটা ভেঙে দিয়েছে, তখন হচ্ছে আগের দিন বিকেলবেলায়, এই যে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ তার আগের দিন এটা ভেঙেছে। তো যেহেতু সেদিনকে দোকানটা বন্ধ থাকে ওই কারণে আর যাওয়া হয়নি, আজকেই যাব বিকেলবেলায়। তো চলো ওই কারণে ওকে ওরমভাবেই পরিয়েছি চশমাটা, কিছু করার নেই, ঠিক আছে। তো আজকে দেখো রান্না হচ্ছে, তোমাদের দেখাই, ওখানে মাথাটা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে মানে বাঁধাকপিটার জন্য আলু, আর এখানে কাটা মাছ। কাটা মাছ বেশি আনেনি, অল্পই এনেছে একবেলার জন্য। আর এখানে দেখো আমি বাঁধাকপিটা কেটে রেখে দিয়েছি, আর টমেটো কাঁচা লঙ্কা যা যা দেবো আর কি, আর এই মশলা। তো চলো এর এই মাথাটাকে আছে, এই মাথাটাকেও ভাজবো। আর এই দেখো ফাইনালি লেবুটা মাখা করছে মা এখন। আর সত্যি কথা বলতে লেবুটা এনেছে দুদিন আগে, একটা লেবু কাটা হয়েছে, ওই লেবুটার ভেতরে একদম অল্প একটু ছিল, মানে দেখতে মনে হয় কত বড়, কিন্তু জানো অল্প একটু থাকে মানে ভেতরে যে লেবুর দানাগুলো। আর দানাগুলো না অতটা রসালো না, মানে কেমন শুকনা শুকনা, মানে ভাল লাগছিল না খেতে। তো যাই হোক, কিনেছি যখন খেতে তো হবেই। তারপরে জেঠি এসছে, জেঠিও লেবু খুব ভালোবাসে, ডাকলাম, সবাই মিলে খেলাম। আমার ভাইও এসেছিলো। তো যাই হোক, জেঠি নিয়ে চলে যাবে, তার কারণ জেঠি আজকে ওর নাতি নাতনিরা এসছে, গল্প টল্প করবে। তো তারপরে বিকেলবেলা একটু চা করছিলাম, এখানে লোকজন এসছে আমাদের বাড়িতে, তারপর বাবার কয়েকটা বন্ধু, চা করছিলাম। আর এখানে দেখো সন্ধ্যাবেলায় বাবুকে ম্যাগি করে দিচ্ছি। আমারও অনেকটাই খিদা পেয়ে গেছিলো, কারণ অনেকটা বেলাতে মানে অনেকটা আগেই ভাত খেয়েছিলাম, তারপর আবার একটু খিদা পেয়েছিল, কী খাবো, তাই কারণে দু প্যাকেট ম্যাগি করছি, বাবু আর আমি দুজনে মিলে খাবো, ঠিক আছে। তো চলো বাবুকে এখন ম্যাগিটা খাওয়াই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
দুজনে মিলেই খাবো, তুমিও খাও বাবুও খাবে।
আর বাবু কি করছে দেখো তোমাদের। আর ও আজকে না ভীষণ দুষ্টামি করছে, এই দেখো।
বোতল বিক্রি করছো? বোতল বিক্রি করছো? বলছে বোতল নেবেন? বোতল
বোতল নেবেন?
না। ক টাকা দাম?
1 টাকা।
1 টাকা?
হ্যাঁ।
দেন একটা দেন।
হ্যাঁ।
ছোট? ঠিক আছে নেন।
বলুন দিচ্ছে।
আচ্ছা, আপনার ম্যাগি হয়ে গেছে, ম্যাগিটা খাবেন, আসেন।
রাত এখন কটা বাজে তোমরাই দেখো বন্ধুরা, 11:10। এখন আমি ঘুম থেকে অর্ধেক ঘুমিয়ে উঠে এখন আমি আমার স্বামীর জন্য এখানে হচ্ছে খিচুড়ি বানাচ্ছি। তো কি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে। আমার ভিডিওটা আমি মানে শেষ করতে একটু ভুলে গেছিলাম, তো যাই হোক তোমার সাথে এই ক্লিপটাও শেয়ার করে দিলাম। দেখো দেখো এখন হচ্ছে এটাকে সোমবার দেবো। তো চলো গুড নাইট, এটা করে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো, তারপর ও খাবে। Bye bye.